ভবানীপুর বিধানসভায় কি এবার শুভেন্দু অধিকারী দাঁড়াতে চলেছেন? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2021-এ এই নন্দীগ্রামে যখন দাঁড়িয়েছিলেন তখন বলেছিলেন যে ভবানীপুর আর নন্দীগ্রাম দুই বোন, ভবানীপুর বড় বোন, নন্দীগ্রাম ছোট বোন। এইরকমই একটি প্রতিক্রিয়া বা এই ধরনের একটি মন্তব্য 2021-এ নন্দীগ্রামে যা দাঁড়ানোর সময় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে শোনা গিয়েছিল। এবং তারপরের ইতিহাস আপনাদের জানা যে নন্দীগ্রামের 1956 ভোটে, প্রায় 2000 ভোটে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কাছে পরাজিত হতে হয়েছিল। কিন্তু সে ইতিহাস এখন অতীত। তাহলে বর্তমানটা কি? বর্তমানটা হচ্ছে ভবানীপুর। মুখ্যমন্ত্রী যখন শুভেন্দু অধিকারীর কাছে 1956 ভোটে 2021-এর বিধানসভায় হেরে যান, তখন তাকে মুখ্যমন্ত্রী হওয়ার জন্য পুনরায় ভবানীপুর বিধানসভা কেন্দ্রে তাকে আবার উপনির্বাচনে লড়াই করতে হয় এবং সেই উপনির্বাচনে জিতে তারপরে তিনি বিধানসভায় আবার মুখ্যমন্ত্রীর শপথ গ্রহণ করেন। তো এহেন ভবানীপুর বিধানসভার দিকে এবার তীক্ষ্ণ নজর বা তীক্ষ্ণ লক্ষ্য পড়েছে শুভেন্দু অধিকারী। কোথাও কি শুভেন্দু অধিকারী নিজে চাইছেন যে একবার নন্দীগ্রামে হারিয়েছি, এবার আবার ভবানীপুরে দাঁড়িয়ে ভবানীপুরেও হারাবো, নন্দীগ্রামে প্রাক্তন করেছি, এবার ভবানীপুর বিধানসভা কেন্দ্রে দাঁড়িয়ে মাননীয় মুখ্যমন্ত্রীকে আবার হারাবো। সে সংখ্যা যাই থাকুক, কিন্তু আবার হারানোর কি কোনো পরিকল্পনা বা কোনো প্রতিজ্ঞা গ্রহণ করেছেন মনে মনে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী? নাকি কেন্দ্রীয় বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব শুভেন্দু অধিকারীকে এরকম কোনো ইনস্ট্রাকশন দিয়েছেন যে আপনাকে ভবানীপুরে দাঁড়াতে হবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে? ঠিক যেভাবে 2021-এ আপনি অগ্নি পরীক্ষা দিয়েছিলেন এবং সেই অগ্নি পরীক্ষায় আপনি সফল হয়েছিলেন, এবারও আপনাকে অগ্নি পরীক্ষা দিতে হবে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে ভবানীপুরে আপনাকে জিতে দেখাতে হবে, আরেকবার অগ্নি পরীক্ষা আপনাকে দিতে হবে। নাকি শুভেন্দু অধিকারী নিজেই কেন্দ্রীয় নেতৃত্বের কাছে অনুরোধ করেছেন যে হ্যাঁ, আমি নিজে স্বেচ্ছায় দাঁড়াতে চাই ভবানীপুরে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়ে তাকে প্রাক্তন করতে চাই। এই তিনটে যে বললাম আপনাদের, তিনটে উপায়, তার মধ্যে কোনটা সঠিক সেটা তো এই মুহূর্তে দর্শক বন্ধু আমরা কেউ জানি না। এটা অবশ্যই আমরা পরে জানতে পারবো যে এই তিনটের মধ্যে কোনটা ঠিক। কিন্তু ভবানীপুর বিধানসভায় যে বিশেষ নজর রাখছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তা কিন্তু বলাই বাহুল্য। এবং ভবানীপুর বিধানসভা কেন্দ্রকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যে পাখির চোখই বলুন আর টার্গেট করাই বলুন, সেটা যে করেছেন সেটা নিয়ে কিন্তু কোনো সন্দেহের অবকাশ থাকছে না। কারণ আজকে ভবানীপুর বিধানসভার থিয়েটার রোড এলাকায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মন কি বাতের অনুষ্ঠানে ভবানীপুরের কর্মী সমর্থক কার্যকর্তা নেতাদের সঙ্গে নিয়ে তিনি মন কি বাত অনুষ্ঠান শুনলেন এবং এই মন কি বাত অনুষ্ঠানে অংশগ্রহণ করে মন কি বাত অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত শোনার পর তিনি সাংবাদিকদের বেশ কিছু প্রশ্নের উত্তর দিলেন। তাহলে কি এই সরলীকরণ করা যায় যে শুভেন্দু অধিকারী টার্গেট করেছেন তার নেক্সট টার্গেট ভবানীপুর? তিনি কি ভবানীপুর এবং নন্দীগ্রাম দুটো বিধানসভা কেন্দ্রেই 2026-এ দাঁড়াচ্ছেন, নাকি নন্দীগ্রামে ভাই দিব্যেন্দুকে ছেড়ে দিয়ে শুভেন্দু অধিকারী ভবানীপুরে দাঁড়াচ্ছেন, নাকি ভবানীপুর নন্দীগ্রাম দুটো কেন্দ্রেই দাঁড়াচ্ছেন, নাকি নন্দীগ্রামে অন্য কোনো প্রার্থী দাঁড়াচ্ছে বিজেপির, তিনি ভবানীপুরে দাঁড়াচ্ছেন? কারণ ইতিমধ্যেই মুখ্যমন্ত্রীকে হারানোর রেকর্ড একবার তিনি করে ফেলেছেন। এইবার কি সেকেন্ড টাইম আবার হারানোর চেষ্টা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী? জানি না দর্শক বন্ধু, ভবিষ্যৎ বলবে, সময় বলবে, টাইম will speak, সময় সে কথা বলবে। কিন্তু আজকে ভবানীপুর অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সিতে যেভাবে তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত অনুষ্ঠানে বিজেপির কার্যকর্তা এবং সমর্থকদের নিয়ে এই অনুষ্ঠানে হাজির হলেন এবং মন কি বাতের অনুষ্ঠান শুনলেন। এবং প্রায়শই দেখা যাচ্ছে শুভেন্দু অধিকারীর এই ভবানীপুর কেন্দ্রকে কেন্দ্র করে তার পার্শ্ববর্তী অঞ্চলগুলোতে তার আস্ফালন, তাতে অতি সহজেই অনুমেয় যে ভবানীপুর বিধানসভা কেন্দ্র নিয়ে কিছু একটা পরিকল্পনা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর আছে। তো দর্শক বন্ধু, আমার এই প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই যারা সাবস্ক্রাইব করেননি এখনো, কাইন্ডলি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত রাষ্ট্রবাদী হিন্দু সনাতনী দেশপ্রেমী মানুষদের শেয়ার করে দিন। এবং ঠিক রাত 10টায় লাইভ প্রতিবেদনে আমি শ্রী সুব্রত ভট্টাচার্য হাজির থাকছি। আপনাদের হাজির থাকার, পার্টিসিপেট করার বা জয়েন করার অনুরোধ জানিয়ে যেটা বলার সেটা হচ্ছে, শুভেন্দু অধিকারী আজকে যেটা বলেছেন ভবানীপুরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেছেন যে ভবানীপুরে জেতা তার কাছে অনেক আগে সহজ। আগেও বলেছেন কথা তিনি, যে ভবানীপুরে জেতা নাকি তার কাছে নন্দীগ্রামের চেয়েও অনেক বেশি সহজ। নন্দীগ্রামের জেতাটা তার কাছে নাকি অনেক বেশি লড়াইয়ের ছিল। তুলনামূলকভাবে ভবানীপুরের বিধানসভায় জেতাটা অনেক বেশি তার কাছে সহজ। তার কারণ হিসাবে তিনি ব্যাখ্যা করেছিলেন যে ভবানীপুরে প্রচুর অবাঙালি ভোট আছে, এটা সত্য কথা, প্রচুর অবাঙালি ভোট আছে, তার মধ্যে প্রচুর শিখ ভোটও আছে, শিখ ভোট, মারোয়ারি ভোট, বিভিন্ন অবাঙালি, বিভিন্ন গুজরাটি ভোট প্রচুর আছে এই ভবানীপুর বিধানসভা কেন্দ্রে। যদিও 2021-এর উপনির্বাচনে প্রিয়াঙ্কা টিবরেওয়াল হেরে গেছিলেন, কারণ 2021-এ যে উপনির্বাচনে সাধারণত সরকারি দলই যেতে, যে দল সরকারে থাকে শাসক দলই যেতে, অন্য কেউ যেতে না। আর তারপরে 21-এর নির্বাচনের ফলাফল বেরোনোর পরপরই হয়েছিল, সুতরাং ভালো ফাইট দিয়েছিলেন প্রিয়াঙ্কা টিবরেওয়াল, কিন্তু জিততে পারেননি। কিন্তু ফ্রেশ বিধানসভা ইলেকশন যখন হবে 2026-এ, তখন যদি শুভেন্দু অধিকারী ভবানীপুর কেন্দ্রে দাঁড়ালেন, যদি দাঁড়ান ভবানীপুর বিধানসভা নির্বাচনে বিধানসভা কেন্দ্রে, তাহলে কিন্তু একটা টাফ ফাইট, একটা বিগেস্ট ফাইট হতে চলেছে দর্শক বন্ধু, এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। সম্ভবত 2016 দর্শক বন্ধু, আমার যেটুকু মনে আছে, তথাগত রায় দাঁড়িয়েছিলেন বোধহয় অ্যাসেম্বলি ইলেকশনে। অ্যাসেম্বলি ইলেকশনে না লোকসভা ইলেকশন আমার ঠিক মনে নেই, হয় 2016 অথবা 2019-এ তথাগত রায় দাঁড়িয়েছেন, হয় লোকসভা 2019-এ অথবা 16, সম্ভবত 2019-এ লোকসভায় হবে বোধহয় তথাগত রায়। তিনি কিন্তু মানে এই ভবানীপুর বিধানসভা কেন্দ্রে দুর্দান্ত ফল করেছিলেন। খুব অল্প মার্জিনে, অত্যন্ত সামান্য মার্জিনে মমতা বন্দ্যোপাধ্যায় এগিয়েছিলেন, অত্যন্ত অল্প মার্জিনে, বোধহয় 2-3 হাজার মার্জিনে পিছিয়ে ছিলেন ভবানীপুর কেন্দ্র থেকে তথাগত রায়। এবং মুখ্যমন্ত্রী যেখানে ভোট দেন, মিত্র ইনস্টিটিউশন, তার নিজের বুথ কেন্দ্র, সেখানে মুখ্যমন্ত্রী কিন্তু হেরেছিলেন তার মিত্র ইনস্টিটিউশনের যে বুথ কেন্দ্র সেখানে। সংবাদ মাধ্যম, বিভিন্ন সংবাদ মাধ্যম যে খবর করেছে তার থেকে যা জানা গেছে সেটাই আপনাদের সামনে তুলে ধরছি দর্শক বন্ধু। যাই হোক, তো আজকে সাংবাদিকদের সামনে তিনি আবার এনআরসির দাবি তুললেন ভবানীপুরে বসে, মুখ্যমন্ত্রীর বিধানসভা কেন্দ্র, সেখান থেকেই দাবি তুললেন চলুন আমরা সবাই মিলে আবার এনআরসি করি। আসাম, গুজরাট, উত্তরাখণ্ড সহ বিভিন্ন রাজ্যে হচ্ছে, চলুন এনআরসি দরকার, কারণ এনআরসি না হলে এই অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী বা রোহিঙ্গাদের চিহ্নিত করা যাবে না। ঠিকই বলেছেন শুভেন্দু অধিকারী, কোনো ভুল নেই। এই অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গাদের তিনি আগেও বলেছেন যে চুলের মুঠি ধরে বিজেপি সরকার এলে চুলের মুঠি ধরে বাইরে বের করা হবে। তবে এনআরসি প্রয়োজন, বর্তমান যা পরিস্থিতি তাতে ভারতে এনআরসির ভীষণ প্রয়োজন, এবং সেটাকেই তিনি আরেকবার উল্লেখ করলেন বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী। এবং এই একটা ভবানীপুর বিধানসভা কেন্দ্রিক একটা কর্মসূচি গ্রহণ করতে দেখা যাচ্ছে বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারীকে। লক্ষ্য থাকবে আমাদের আগামী দিন ভবানীপুর কেন্দ্রিক কোনো কর্মসূচি তার আরো থাকে কিনা, শুভেন্দু অধিকারী সেখানে আর কি কর্মসূচি নেন, সেখানে আর কি কি অনুষ্ঠানে যান, সেসব দিকে বিধাননগর বার্তার লক্ষ্য থাকবে। এবং বিধাননগর বার্তার দর্শকদের অবশ্যই সবার আগে সে খবর বিধাননগর বার্তা দেবে এবং আমি শ্রী সুব্রত ভট্টাচার্য আপনাদের সামনে সেই খবর পরিবেশন করব। তো দর্শক বন্ধু, আজকেও এনআরসির দাবি তুললেন শুভেন্দু অধিকারী এবং পশ্চিমবঙ্গের অবৈধ যে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা ভোটার কার্ড বানিয়ে এবং রোহিঙ্গারা ঢুকে পড়েছে, শিয়ালদা থেকে রোহিঙ্গা পাওয়া গেছে আপনারা জানেন, রোহিঙ্গা ভোটার, রোহিঙ্গা ঢুকে রোহিঙ্গারা ভোটার কার্ড বানাচ্ছে, আধার কার্ড বানাচ্ছে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা, এবং তারা ডেমোগ্রাফিকে চেঞ্জ করছে পশ্চিমবঙ্গের, এবং পশ্চিমবঙ্গের কর্মসংস্থান, পশ্চিমবঙ্গের রাজনীতি, সমাজনীতি, অর্থনীতি সব ক্ষেত্রেই তারা থাবা বসাচ্ছে। তাই এনআরসি দাবি তুললেন শুভেন্দু অধিকারী। তো এই মুহূর্তে রীতিমতো চষে বেড়ানোর পরিকল্পনা হয়তো শুভেন্দু অধিকারীর আগামী দিনে রয়েছে ভবানীপুর জুড়ে। জানি না তিনি ভবানীপুর কেন্দ্রে দাঁড়াবেন কিনা, নিজের ইচ্ছায় বা কেন্দ্রের ইচ্ছায়, সময় বলবে সে কথা। তবে আজকে কিন্তু শুভেন্দু অধিকারী ভবানীপুর বিধানসভার থিয়েটার রোড এলাকায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত অনুষ্ঠানে যোগ দিয়ে কিছু বার্তা দিতে চাইলেন মুখ্যমন্ত্রীকে। তিনি কি আবার মুখ্যমন্ত্রীকে হারাতে চান? তিনি কি আবার মুখ্যমন্ত্রীকে হারাতে চান? নন্দীগ্রামে যেরকম হারিয়েছিলেন, এবার ভবানীপুর থেকে। প্রশ্ন জাগছে তো সাধারণ মানুষের মনে। অবশ্যই সেই প্রশ্নের উত্তরের দিকে তাকিয়ে থাকবো আমরা এবং উত্তর পেলেই আপনাদের সামনে তুলে ধরবে বিধাননগর বার্তা। তবে হ্যাঁ, কি বলছেন শুভেন্দু অধিকারী আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত অনুষ্ঠানে ভবানীপুর বিধানসভার থিয়েটার রোড থেকে, শোনাবো আপনাদের। শুনুন কি বলছেন শুভেন্দু অধিকারী।
বলছে বিজেপিকে নিশানা করছে, বলছে ইসি মিটিং সেটিং করে সব জায়গায় এটা করার চেষ্টা করছে।
আপনাকে প্রথমে বলে দিই যে পশ্চিমবাংলার মানুষ শিক্ষিত। এখানকার সরকার বা সরকারি দল কি ভেবেছেন সবাই অশিক্ষিত? শুনুন, আমি ছাত্রাবস্থায় বিএলএ হয়েছি প্রভাত কুমার কলেজে on behalf of my then party Congress. BLA হয়েছি, বুথ লেভেল এজেন্ট। সিস্টেমটা খুব ক্লিয়ার। ভোটার লিস্টের নাম ইনক্লুশন, এক্সক্লুশন, কারেকশন, শিফটিং, এটা চারটে ফর্মে হয়। ফর্ম নাম্বার 6, 7, 8, 8-এর AB মানে ক খ। এই ফর্ম জমা দেওয়ার জন্য বছরের একটা নির্দিষ্ট সময় নভেম্বর ডিসেম্বর মাসে স্যাটারডে সানডে 6টা বা 8টা উইকেন্ডে বিএলও বুথ লেভেল অফিসার যায়, তারা ওখানে স্পেশাল রিভিশন করে। আর এমনি অটোমেটিক কোর্সে একটা বিডিও অফিসে এবং কর্পোরেশন এলাকায় আপনার এসডিও অফিস বা কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ অফিস, সেখানে electoral roll registration, correction, shifting বা ডেথের ক্ষেত্রে এক্সক্লুশন, এর একটা নর্মাল কন্টিনিউয়াস প্রসেস রয়েছে। ইলেকটোরাল রোল রেজিস্ট্রেটিং অফিসার হচ্ছেন as per the norms district collector, মানে district magistrate. All district magistrate are control by the state government.
এখানে পশ্চিমবঙ্গে আমি তো মনে করি যে সমস্ত দল মিলে এনআরসির দাবি করা উচিত। ভারতীয় নাগরিক হলেই তার ভোটার লিস্টে নাম উঠবে, আধার কার্ড থাকবে। এটা করুন না, আসুন না সবাই মিলে বসে। উত্তরাখণ্ড করেছে, গুজরাট করেছে, অন্য স্টেট করছে, মহারাষ্ট্র স্টার্ট করেছে কাজ, 21টা বিজেপি রুল স্টেটে এই কাজ হচ্ছে, এনডিএ স্টেটে। তা বেঙ্গলে আমরা বর্ডারিং স্টেট, আমাদের পাশেই বাংলাদেশ, নেপাল, ভুটান। আমরা এনআরসি করে ভারতীয় নাগরিক আর ভারতীয় নাগরিক নয় চিহ্নিত করে দিই। আপনারা এগুলো না করে, আপনাকে আমি প্রশ্ন করি, সাদ শেখ ভোট দিল কি করে? He is Ansarul Bangla extremist. He arrested from Hariharpara, Murshidabad, arrested by the STF Assam, not Bengal Police. He casted his vote twice in Murshidabad. He is a resident of Bangladesh. বাংলাদেশের নাগরিক জঙ্গি, সে দুবার ভোট দেয় কি করে? স্বাভাবিকভাবে এই রাজ্যে আমরাও বলি অবৈধ ভোটার আছে, রোহিঙ্গা ভোটার আছে, এবং এখানে ইলেকশন কমিশনের কোনো রোল নেই। Before parliament election on behalf of BJP 16 লক্ষ ডবল এন্ট্রির নাম আমরা আরিজ আফতাব মহাশয়কে দিয়েছিলাম, the then CEO West Bengal, যিনি রিটায়ার করে গেছেন। একটা নামও ডিলিট করা হয়নি। আমাদের বলা হয়েছিল বুথে গিয়ে অবজেকশন করতে হবে। যে বুথে আমাদের লোকজন আছে, পরিবেশ আছে, আমরা করেছি। নন হিন্দু বুথে আমাদের লোকজন নেই, আমরা করতে পারিনি। ভালনারেবল বুথ আছে, আপনার সন্ত্রাস কবলিত এলাকা আছে, সেখানে বুথে যাওয়ার কোনো স্কোপ নেই, ভোটই দিতে পারে না, নাম তুলতে যাবে।
ভবানীপুরে আজকে মন কি বাত অনুষ্ঠান হলো, আপনিও আসলেন।
ভবানীপুরটা কি ভারতবর্ষের বাইরে না পশ্চিমবঙ্গের বাইরে? বিদেশে থাকা ভারতীয়রা যদি মন কি বাত শোনে, এটাও শুনতে পারে, কোনো সমস্যা নেই এটা। আমরা ভারতীয়, ভারতের প্রধানমন্ত্রীর কথা শুনবো। প্রধানমন্ত্রী একবারও বলেনি যে আমার দলকে ভোট দিন। আমরাও কেউ ঝান্ডা কাঁধে নিয়ে এখানে আসি। আমরা গর্বের ভারতীয়, একেবারে গর্বের ভারতীয় এবং তার সাথে সাথে হিন্দুস্তানি মানে সনাতনী। আমরা আমাদের দেশের গর্বের প্রধানমন্ত্রী, যিনি বিশ্ব নেতা, তার মন কি বাত প্রত্যেকবার শুনি। আজকে এখানকার রেসিডেন্ট এবং আমার পলিটিক্যাল কলিগ যারা এখানকার আছেন, তারা কিছুজন আছেন, আমরা এখানে শুনলাম।
তাপস রায় বলছেন, শুভেন্দু অধিকারীর মত আমি 100% সমর্থন করি।
তাপস দা সিনিয়র লিডার,
হিন্দুত্ব বিষয়।
11-12 বার এমএলএ, কাউন্সিলর, মিনিস্টার, পৌর চেয়ারম্যান, মেয়র ইন কাউন্সিল এবং he is also very senior lawyer in Calcutta High Court also. অর্থাৎ স্বাভাবিকভাবে তাপসদা তার নিজস্ব উপলব্ধি থেকে বলেছেন, ভাস্ট এক্সপিরিয়েন্স আছে ওনার, অভিজ্ঞ নেতা। তো স্বাভাবিকভাবে উনি যেটা নিজে ঠিক করেছেন বলেছেন, তার কথার পরিপ্রেক্ষিতে আমাকে আরেকটা কথা বলতে হবে, এটা ঠিক নয়। এবং আমি যে জিনিসটা মেনটেন করি, আমার যারা পলিটিক্যাল কলিগ তারা যদি ভালো বলেন খারাপও বলেন, আমি আপনাদের কাছে স্কোপ দিই না, ভবিষ্যতেও দেবো না। আমার সিনিয়র কলিগ বা আমার জুনিয়র কলিগ বা আমার সমসাময়িক কলিগরা যদি কোনো ইস্যুতে কোনো কমেন্ট করে, সেই কমেন্ট নিয়ে যদি কিছু বলার থাকে আমি তাকে ডাইরেক্ট বলতে পারি, কারণ আমার কোনো পিএসসিএ নেই, আমার নিজের ফোন আমি নিজে হ্যান্ডেল করি।
মন্ডল।
কুম্ভের পবিত্র জল নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছে এবং বাম বলা যায় যে সেকুলাররা তার একটা আতঙ্ক ছড়াচ্ছে।
এটা ফালতু কথা, 60 কোটি লোক স্নান করেছে, আমি নিজে ওখানে স্নান করেছি এবং তারপরে 24 ঘন্টা পরে গতকাল সকালবেলা আবার স্নান করেছি।
আপনি নিজেও গেছেন।
যারা তৃণমূলের তো 50 জন এমএলএ চুপচাপ স্নান করেছে। মুখ্যমন্ত্রী মৃত্যুকুম্ভ বলার পরে ক্যানিং এর এমএলএ স্নান করছে, ছবি ছেড়েছে, উত্তরপাড়ার এমএলএ স্নান করছে, ছবি ছেড়েছে। আপনাদের অনুভূতি আসবে না, যারা যাননি মিস করেছে। এখনো 3 দিন আছে, 16 তারিখ থেকে হিউজ ফ্লাইট দিয়ে দিয়েছে, সবার পসিবল নয় ইকোনমিক্যালি, যাদের পক্ষে ইকোনমিক্যালি পসিবল আপনারা।